আশা করি সবাই ভালো আছেন। আজকে একে নভেম্বর শনিবার দুই হাজার পঁচিশ। আমরা দেখতে পাচ্ছি আজকে হাকালুকি বাজারে প্রচুর প্রচুর দেশি প্রজাতির বিভিন্ন রকমের মাছ। প্রথম আপনাদেরকে দেখা, এখানে দুই ভাই নিয়ে আসলো বাইম মাছ। ভাই আজকে বাইম মাছগুলি কত কিনছেন?
পাঁচ হাজার ভাই।
পাঁচ হাজার।
দেখলে ভাই আমার লোক আমি নিজে ঠকে যাবো তো
মাপতেছেন কেন ভাই? ও ভাই মাপতেছেন কেন মাছ?
আমরা বাইক টানতেছি দুজনে।
ও আচ্ছা, বাড়তেছেন। পাঁচ হাজার টাকার বাইম মাছ কিনছে ওনারা, অসাধারণ, খুবই চমৎকার মাছ। আর এই যে দেখতে পাচ্ছেন আরো এক সঙ্গা মাছের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ দুটো ভালো নেই।
আর এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির মাছ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি একের পর এক কিনতেছে ব্যবসায়ীরা। এই মুহূর্তে এক দাগ ট্যাংরা মাছ নিয়ে যাইতেছে, দেখি ট্যাংরা মাছগুলি মূলত কত দিয়ে কিনলো আর মাছের দামটা কিরকম। ভাই আধা ক্যারেট ট্যাংরা দেখা যাইতেছে, ভাই কত নিছেন ভাই?
ভাই পাঁচচল্লিশশো ভাই।
পাঁচচল্লিশশো। আধা ক্যারেট ট্যাংরা এই দেখতে পাচ্ছেন পাঁচচল্লিশশো টাকাতে কিনে আনছে।
বারো নাই না
আর গুলশা ট্যাংরা কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে আমাদের হাকালুকি বাজারে। দাম না সস্তা কমেন্টে জানাবেন। এই আধা ক্যারেট মাছ পাঁচচল্লিশশো টাকা হলে। একের পর এক মাছ নিয়ে নিয়ে আসতেছে ব্যবসায়ীরা, বিভিন্ন কোয়ালিটির মাছ নিয়ে নিয়ে আসতেছে। এবং আজকের বাজারে মাছের দরদামটা কীরকম আপনাদেরকে জানাই দিব একটু পরই। আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখানে দেখতে পাচ্ছি আরো এক ভাইয়েরা ট্যাংরা মাছ মাপতেছে। ভাই কত আনছিলেন আজকে?
পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশশো। এই ট্যাংরা মাছগুলি ওনারা আনছে পাঁচচল্লিশশো টাকা। আসলে এক ক্যারেট ট্যাংরা একজনে বিক্রি করা সম্ভব না, দুইজনে পারতেছে দেখা যাইতেছে। এক ক্যারেট না, আধা ক্যারেটের মতো নাকি? আচ্ছা আচ্ছা। কালকে থেকে মাছের দেখা যায় ইয়েও কম। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আহ খুবই খুবই চমৎকার চমৎকার মাছ দেখতে পাচ্ছি। এইদিকে দেখতে পাচ্ছেন, আহ এইদিকে ছোট মাছ, এইদিকে ছোট মাছ। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার মাছ।
ও দিও
এইদিকে দেখতে পাচ্ছেন মাছ, মাছের কোয়ালিটি কিন্তু ভিন্ন ভিন্ন কোয়ালিটির মাছ দেখতে পাচ্ছি মাশাল্লাহ। এইদিকে দেখতে পাচ্ছেন আহ মাছ, ট্যাংরা মাছ। কত নিলেন মামা? কত হয়েছে ক্যারেট? পাঁচচল্লিশশো। আর এক মামা নিল পাঁচচল্লিশশো টাকা দিয়ে এক ক্যারেট মাছ। আর এখানে দেখি কি মাছ, এখানে এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির মাছ।
সতেরো সতেরো সতেরোশো সতেরোশো বাদ দিল রে বাক্কা দূর থেকে আইছে, বাদ দাও।
এখানে আমরা দেখতে পাচ্ছি শোল মাছ, বোয়াল মাছ। ভাই দাম দর হইতেছে না?
ওইটা ভাই পঁয়ত্রিশশো, তিন হাজার, হ্যাঁ পাঁচ হাজার।
আপনি কত দাম চাইতেছেন? আচ্ছা, উনি পাঁচ হাজার দাম চাইতেছে। একটা বোয়াল মাছ, আহ বোয়াল মাছ তিনটা, শোল মাছ দুইটা, একটা আয়ের মাছ, দেখতেই তো পাচ্ছেন। আহ তো পঁয়ত্রিশশো তিন হাজার দাম হচ্ছে, উনি পাঁচ হাজার দাম চাইতেছে। এখানে দেখতে পাচ্ছি কোয়ালিটি ফুল মাছ দেখতে পাচ্ছেন, আহ ট্যাংরা মাছ, পাবদা মাছ, বাইম মাছ, আহ এখানে রয়েছে জলই বাইম। হাকালুকি বাজারে একে একে আসতেছে, খুবই খুবই চমৎকার চমৎকার মাছ আসতেছে। এখানে দেখতে পাচ্ছেন হাকালুকি হাওরের সরপুঁটি মাছ, এখানে রয়েছে বাউশ মাছ। সবগুলি আঠাইশো দাম হইতেছে, সবগুলি দাম হইতেছে আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা হলে দাম না সস্তা কমেন্টে জানাবেন। এদিকে রয়েছে চিংড়ি মাছ, আহ দেখতে পাচ্ছেন এখন বর্তমানে চিংড়ি মাছের সাইজটা আগের থেকে অনেকটা ছোট হয়ে গেছে। কত রে?
তেরো হাজার
মাই গড। এই যে এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ। এখানে কি মাছ আছে দেখি তো, আহ বুঝতে পারতেছি না, দেখি কি মাছ দেখি, দেখার মতো কোনো সুযোগ নাই। এই যে দেখতে পাচ্ছেন বনিয়া বোয়াল মাছ, এখানে আছে লাসু মাছ, গুলশা ট্যাংরা। পাঁচ হাজার টাকা দাম চাইতেছে এক চাঙ্গা, বুঝলাম না। আর এখানে রয়েছে বাইম মাছ,
খালি দি খালি দি পাঁচ হাজার টাকা।
ইয়া খুবই খুবই চমৎকার মাছ।
আট হাজার দুটা
আহ দুই দাগে দাম হচ্ছে আট হাজার টাকা,
পাঁচচল্লিশশো কইছি, পাঁচচল্লিশ
আর পাঁচচল্লিশশো টাকা দাম হইতেছে।
এটা ভাই পাঁচ হাজার টাকা লাগবে। না ভাই পাঁচচল্লিশ হতো না।
আহ বাইম বাইম দুই চাঙ্গা পাঁচচল্লিশশো দাম হচ্ছে।
এটা একবারে চার হাজার টাকা লাগবে নিলে। একবারে তিন হাজার দেওয়া যাবে।
কম সম
এটা না না কম আসেনি।
ও কম আছে নি?
পাঁচ হাজার হবে না দুটা। কম তাহলে কই
এখানে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার মাছ আছে। আর আজকে বাজারে মাছের আমি দেখতে পাচ্ছি অন্যান্য দিন থেকে খুব ভালো। বাগনা দাম দর হইতেছে কত দাম হইতেছে দুই চাঙ্গা মামা? সাড়ে তিন হাজার। এই দুই চাঙ্গা দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। কি বাইক না দিছে বেটা?
মামু বারোশো বারোশো ধরে দিতেছে, বারোশো
বেচছো কত?
তেরোশো।
আচ্ছা আচ্ছা, বারোশো দর হইতেছে, তেরোশো বেচছো। হ্যাঁ দাম হইতেছে ভাই জামির ভাই কত?
হ্যাঁ একশো টাকা লাভ। দুই হাজার।
আঠারোশো দুই হাজার দাম হইতেছে। আহ প্রিয় দর্শক এই মাছগুলি আহ দেখতে পাচ্ছেন আঠারোশো দুই হাজার দাম হচ্ছে। আহ গুলশা ট্যাংরা মিক্স আছে। এগুলি এগুলি আলাদা না সব একসাথে?
আমার না
এটি আপনার না, এটি আঠারোশো দুই হাজার দাম হচ্ছে। আঠারোশো দুই হাজার হলে দাম না সস্তা কমেন্টে জানাবেন। আহ এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে রয়েছে বোয়াল মাছ। দিলে ভাই, ও দিলে ভাই কত এটি কত দাম চাইতেছেন?
ভাই এটি পঁচিশশো টাকা করে দিস.
পঁচিশশো বইলা দিচ্ছেন? পঁচিশশো টাকা হলে বিক্রি হবে। এটি পঁচিশশো টাকা বইলা দিচ্ছে এক ভাই এমনও নেওয়ার জন্য দাম করতেছে আর কি। আর এখানে রয়েছে সরপুটি। দিলে ভাই তলের মাছটি একটু দেখি। এই যে নিচে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের মাছ রয়েছে, গুলা ট্যাংরা, খুবই চমৎকার মাছ হয়েছে। আর কি মাছ কিনছেন? বাইম মাছ।
আছে সরফড়ি আর গনিয়া।
আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি। তো আজকের মাছ খুব খুব চমৎকার মাছ কিনছে দিলে ভাই, মাশাআল্লাহ। এখানের মাছ তো দেখা যায় চমৎকার মাছ, খুবই সুন্দর মাছ কিনছে। তো কাস্টমার কত বললো এগুলি?
এরা যার জেলা ভালো লাগে।
যে যত আচ্ছা আচ্ছা, চাহিদা তাও তো দাম বলছে নাকি? আচ্ছা ভাই, চিংড়ি মাছ কত দাম করতেছে?
ভাই
ভাই আটশো তো হইতেছে। আটশো দাম হইতেছে। আর চিংড়ি মাছগুলি দাম হইতেছে আটশো টাকা। আচ্ছা, কি আপনি দাম বলছেন? আচ্ছা, আপনি বলেন নাই। এখানে রয়েছে আরো এক দাগ চিংড়ি মাছ। কি ভাই দাম তো রয়েছে? দেখতে পাচ্ছি মাছ আসছে। আইওয়া, দেখতে পাচ্ছেন অনেকদিন পর কাকিয়া মাছ, চমৎকার মাছ আসছে।
দুই হাজার।
কাকিয়া মাছ কত? এক হাজার। কত হলে বিক্রি করবা?
দাম তো রোক না, আপনি অনেক কেমন
এখনো দাম দর হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলি কত দাম চাইতেছো এগুলি?
এইগুলি পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা। আচ্ছা, এই কাকিয়া মাছ এক হাজার দাম চাইতেছো, আর এই মাছগুলি পনেরোশো টাকা, বুঝলাম না কোনো কিছু। এগুলি কার? এগুলি কি দাম দর হইছে? আচ্ছা, এগুলি এখনো পর্যন্ত কোনোটাই দাম দর হয় নাই। আর সর্বোচ্চ কাকিয়া মাছগুলি পাঁচশো টাকা দাম হইতেছে, যেটা দেখতে পারতেছি এই মুহূর্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। হাকালুকি বাজারটি শুরু হয় সকাল ছয়টায় এবং শেষ হয় সকাল আটটায়। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা ট্যাংরা মাছ, পুঁটি মাছ, চমৎকার চমৎকার মাছ আসছে। আইওয়া, এই দেখেন ট্যাংরা মাছ,
ও হেডি কত? ফুটি তো মানে ফুটি আর বল হইতে
পুঁটি, ট্যাংরা, বাইলা সব জাত আছে।
চার হাজার নাকি?
হ্যাঁ, দেখতে পাচ্ছি আমরা খুবই চমৎকার মাছ দেখাইতেছে, মাছের সাইজ দেখতেছে ব্যবসায়ীরা, এখনো দাম দর হচ্ছে না।
ওর থেকে তো একদম দেখ বুঝাইলাম।
প্রথম এক চাঙ্গা,
আট হাজার। এই দের মনে নিঙ্গুর।
দুই জায়গায় আট হাজার টাকা দাম চাইতেছে।
হেরে হেরে।